আমি
সায়াটা খুলে দিয়ে আবার আমার শাড়িটা পরেছো?
তোমার সায়া ধুয়ে দিলাম তো।
এই নাও, দোকানে যাও তো।
দাও, দোকানে যাচ্ছি।
রুকো যারা।
ও বৌদি, আমার বউ দোকানে পাঠিয়েছে।
হ্যাঁ, কি নেবে?
কি নেবো বলেনি, দাও শুনে আসি। ও বউ, কি নেবো দোকানে?
আরে আলু, আলু।
আলু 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 আলু।
আরে শোনো।
ও বৌদি, আলু দাও।
কতটা নেবে?
কতটা? দাঁড়াও শুনে আসি। ও বউ, কতটা আলু?
আরে এক কেজি। এতটা রাস্তা বারবার যাচ্ছ, একবার তো ভালো করে শুনে নিলে হয়।
ঠিক আছে, ভালো করে বলো কি আনবো?
ঘোড়ার ডিম আনবো।
ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম দাও।
যা, ঘোড়ার আবার ডিম হয় নাকি? বাচ্চা হয়।
ঘোড়ার বাচ্চা কোথায় পাবো?
এদিক ওদিক দেখো, পেয়ে যাবে।
কই, কোন দিকে? ঘোড়ার বাচ্চা না পেলে বউ আমাকে মেরে ফেলবে। এই তো কালো ঘোড়ার বাচ্চা, আমি এত খুঁজতেছি। এই নে টাকা, চল আমার বউয়ের কাছে। ও, ঘোড়ার ডিম পাইনি, বাচ্চা এনেছি।
আ, মরণ।
যেদিন থেকে তুমি মহিলা কমিটির মাথা হয়েছে সেদিন থেকে তুমি তোমার এই স্বামীর দিকে একদম দেখছোই না।
বেশি বাড়াবাড়ি করলে স্বামীগুলোকে কিভাবে জেলে ঢুকাচ্ছি দেখেছো তো?
ললিতা বৌদি।
ও দিদি, আমি মহিলা কমিটিকে বিচার দেবো, আমার স্বামী আমাকে মেরেছে।
কি?
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
ললিতার কোথায় ব্যথা আমি দেখছি। তোর স্বামী কি জন্য মেরেছে?
এই বাচ্চা আমার স্বামীর মতো দেখতে হয়নি বলে আমাকে মেরেছে।
তোর স্বামী ঘরে আছে, ডাক তো।
রুকো যারা।
এই বালেশ্বর, তুই তোর বউকে মেরেছিস কেন?
এই বাচ্চা আমার না।
কি করে বুঝলি এ বাচ্চা তোর না?
আরে মহিলা কমিটি ম্যাডাম, বাচ্চার মুখটা তো একবার দেখুন।
এই, কি করে?
আসলে মনে হয় স্নান করে উঠে আমি আপনার স্বামীর মুখ দেখেছিলাম।
এই কারো মুখ দেখলে বাচ্চা কখনো হুবহু তার মতো দেখতে হয়?
তা তুমি বাড়িতে থাকো না কেন?
এই একে কি দিয়ে মারবো রে? একে মনে হয় এক
দাঁড়াও, আইন নিজের হাতে তুলে নিও না। আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ এক্ষুনি আসছে।
এই কুত্তা চল, পরের হাড়িতে মুখ মারিস।
বউ, এগুলো কি হচ্ছে বউ?
না জেনে করেছি
দিয়ে লাল করে দেবো, নোংরা আমি বার করে দেবো। আর বন্ধু চল, তোর বউর সঙ্গে আমি লাইন করবো।
আমার বউ তো অন্য পুরুষের দিকে চোখ তুলে তাকায় না।
চোখ তুলতে হবে না, দোকানে ঝাঁপ তুললেই হবে। বন্ধু বউ,
বন্ধু বাড়ি নেই, পরে এসো। কি হলো, তোমাকে পরে আসতে বললাম না? একটা মহিলা ঘরে একা আছে, তুমি ঢুকে আসলে কেন?
আমি তোমার সঙ্গে লাইন করব। আরে কি হলো, দরজা বন্ধ করলে কেন?
হ্যালো স্বামী, তুমি এক্ষুনি ঘরে এসো। কি ব্যাপার, একটা পরপুরুষ আমার ঘরে ঢুকলো, তুমি কিছু বলছো না যে?
আরে ও কি বলবো, ও তো এতক্ষণ আমার বউয়ের কাছেই ঢুকেছিল। শোন খেজুর, আজ একটা আইবুড়ো সুন্দরী দিদিমণি তোকে পড়াতে আসবে। শোন, ম্যাডামের সামনে শুশু ফেলে বলবি না।
তাহলে শুশু বেলা কি বলবো বাবা?
বলবি গান করব।
বলবো গান করবো।
দিদিমণি, আপনি কি বাচ্চাকে পড়াতে এসেছেন?
আপনার কি মনে হয় আমি বাচ্চাকে দুধ খাওয়াতে এসেছি? আয় খেজুর, পড়বি আয়।
পড়া দে খেজুর।
দিদিমণি আমি গান করব।
হ্যাঁ, আগে পড়া দে, পরে গান করবি।
না, আমার খুব জোরে গান পেয়েছে, আগে আমি গান করব।
পড়াতে এসে গান, তোর বাবা শুনলে কি বলবে? আচ্ছা ঠিক আছে, তুই আমার কানে কানে গান করতে পারবি?
হ্যাঁ পারবো।
আস্তে আস্তে আমার কানে গান কর।
কানে গান করব? ঠিক আছে করছি।
কি হলো ম্যাডাম?
আপনার ছেলে তো গানের সুরে আমাকে ভাসিয়ে দিল।
আমি এ বিয়ে করবো না।
এই দাঁড়াও, কেন?
আমার বউ আছে।
তাতে কি হয়েছে?
আমার বউ আমাকে ভীষণ ভালোবাসে।
ঠিক আছে, আমি নকল বউ সেজে তোমার ঘরে যাব, দেখি তোমার বউ তোমাকে কত ভালোবাসে।
আমার বউয়ের ধ্যান জ্ঞান সবকিছুই আমি। তুমি যদি নকল বউ সেজে আমার ঘরে যাও কিন্তু রণক্ষেত্র চালু হয়ে যাবে।
তখন তোমার বউকে বলবে অভিনয় হচ্ছে, ভিডিও বানাচ্ছি।
রাইট। বউ বেরিয়ে এসে দেখো নতুন বিয়ে করে বউ এনেছি। এই কে রে তুই? বউ আমি ঘরে নেই, আর একটা পরপুরুষ তোমার ঘরে কি করছিল?
অনেকদিন থেকেই বলবো বলবো করে বলা হয়নি, তুমি যখন বিয়ে করে আসলে তাহলে আমি ওর সঙ্গে যাই।
মারো মুঝে মারো।